সন্ধেবেলায় এসে পৌঁছেছি এই সমুদ্রের ধারে, পুরীর সমুদ্র সৈকতের ধারে। আমরা এখন কিছু ফাস্টফুড খাওয়ার পর এই সমুদ্র সৈকতের বিচ মার্কেটে যে বাজার বসে সেখানে কিছু কেনাকাটা করব। আজ তিরিশে জুলাই, আগামীকাল আমরা বাড়ির পথে রওনা হব, তাই এখন আমরা কেনাকাটার বাজারে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সৈকত ভূমিতে অসংখ্য দোকান বসেছে। আমরা এখন এসে পৌঁছেছি শঙ্খের দোকানে। এই শঙ্খের দোকান থেকে আমার সহধর্মিনীর জন্য শাঁখা কিনব, আমার সহধর্মিনীকে শাঁখা কিনে দেব। এই শঙ্খের দোকান থেকে আমার সহধর্মিনীকে আমি শাঁখা কিনে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে বিচ মার্কেটে অসংখ্য শাঁখার দোকান, আরও বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আমরা সমস্ত দোকান ঘুরে বেড়াতে লাগলাম। তনুশ্রীর জন্য একটা কথা বলা কেকটাস নেব, তৃপ্তি কিনে দেখা যাক। আমরা মার্কেট ঘুরে দেখছি। তৃপ্তি ছবি আঁকতে খুব ভালোবাসে, তাই তৃপ্তি ব্যাটারি সিস্টেম একটি ড্রয়িং খাতা নিয়েছে এবং একটি কলম নিয়েছে। এই ড্রয়িং খাতাটা ছবি আঁকার পর আবার অটোমেটিকভাবে সুইচের মাধ্যমে মুছে দেওয়া যায়। এরকম একটা ড্রয়িং খাতা নিয়েছে আমার বড় মেয়ে তৃপ্তি, কারণ ছবি আঁকতে ভালোবাসে। এরপরে এই শঙ্খের দোকানে আমার দুই মেয়ে এবং আমার শাঁখ বাজানোর প্রতিযোগিতা চলবে। অবশ্যই আমার সহধর্মিনী জানি জানকীও শঙ্খ বাজাবে, কিন্তু আমার দুই মেয়ে এবং আমার মধ্যে প্রতিযোগিতা চলবে শাঁখ বাজানোর। সেই দৃশ্য দেখুন।
যা বাজা।
খুব খিদে পেয়ে গেছে, তাই গতকাল দিনের বেলা যে হোটেলে আমরা ভেজ খেয়েছিলাম সেই বিদেশ ঘরের পাশের হোটেল মাসির হোটেলে এখন যাব। সেখানে আমরা নৈশভোজ সারব। যেহেতু আমাদের পুরীতে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমার বড় মেয়ে বলছে আমলেট খাবে আর ছোট মেয়ে বলছে চিকেন খাবে। তাই আমরা এখানে নৈশভোজ সেরে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। এই হোটেলে খাওয়া দাওয়া করতে করতে আমাদের রাত্রি দশটা বেজে গিয়েছিল। ততক্ষণে আমাদের আবাসস্থল মমতা গেস্ট হাউসের সদর দরজা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা ফোন করে ম্যানেজারকে গেট খোলা করালাম, তারপর ভেতরে ঢুকলাম। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।